আলাস্কায় ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনা শেষে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, খুব ভালো বৈঠক হয়েছে। ক্রেমলিনের মুখপাত্র মন্তব্য করেছেন যে ট্রাম্প পুতিন বৈঠক খুবই ইতিবাচক ছিল। কিন্তু বৈঠকে ইউক্রেন যুদ্ধ থামানোর লক্ষ্যে কোনো যুদ্ধবিরতি চুক্তি হয়নি, দৃশ্যমান কোনো ফলাফলও নেই। কাজেই এই বৈঠক শেষে অর্জন সে প্রশ্ন রয়ে গেছে। বৈঠক শেষে সময় পুতিন মন্তব্য করেছেন যে ট্রাম্পের সাথে সমঝোতা, যদিও সেখানে উপস্থিত সাংবাদিকদের দুই নেতাকে কোনো প্রশ্ন করার সেই সমঝোতাটি কী বিষয়ে ছিল সেটি জানা যায়। অন্যদিকে বৈঠক শেষে ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেছেন যে এখন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির উপরে এই আলোচনার সাফল্য নির্ভর করছে।
And we agreed on a lot of points. I mean, a lot of points were agreed on, but there's not that much. There's one or two pretty significant items, but I think they can be reached. Now it's really up to President Zelensky to get it done. And I would also say the European nations, they have to get involved a little bit.
Fox নিউজকে দেওয়া ওই সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প যদিও দাবি করেছেন যে বৈঠক সফল হয়েছে, তবে বিশ্লেষকদের অনেকে মনে করছেন ট্রাম্পের এই দাবি তার রাজনৈতিক কৌশলের অংশ।
I wouldn't be surprised if he just focuses on something else. He was talking about tariffs in this interview as much as he was talking about Ukraine. And there is something to be thought about. This was a Friday in August. <laughs> This is the dead time in American politics. It's the dead time in American kind of political awareness. So this could disappear. This summit could disappear into the distant memory.
আলাস্কার অ্যাঙ্কোরেজ শহরে দুই প্রেসিডেন্টের বৈঠকের জায়গার কিছুটা দূরেই ইউক্রেনের পতাকা হাতে তারা বৈঠকে বসা দুই প্রেসিডেন্টের ভূমিকারই।
I think that Trump and Putin want to make a deal for themselves.
বৈঠকের আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধে আলাস্কায় মারা যাওয়া সৈন্যদের সমাধিতে ফুল দিয়ে সম্মান প্রদর্শন।
And
বৈঠক শেষে যৌথ বিবৃতি, মস্কোতে আরেক দফা বৈঠকেরও ইঙ্গিত দেন তিনি। ট্রাম্পও সেই সম্ভাবনা একেবারে।